চলতি মরশুমে প্রথম মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে জল ছাড়া হলো। সোমবার রাত 12টা নাগাদ কংসাবতী নদীবক্ষে চারটি গেট থেকে 6000 কিউসেক হারে জল ছাড়া হয়। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও আসন্ন নিম্নচাপের ভ্রুকুটির কারণে জলাধারের জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আগেভাগেই এই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সেচ দপ্তর সূত্রে জানা গেছে। এদিন রাত পর্যন্ত জলাধারের জলস্তর ছিল 425.75 ফুট উচ্চতায়। আগামী 3 দিন জল ছাড়া থাকবে বলে জানা গিয়েছে। ভয়ঙ্কর সুন্দর একটা দৃশ্য, ভয়ঙ্কর বলার একটা কারণ রয়েছে। জল ছাড়ার এই দৃশ্য যতই সুন্দর হোক না কেন, এই জল বয়ে চলবে নিম্ন অববাহিকাতে। গত 3 দিনের টানা বৃষ্টি, যে কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল বাঁকুড়ার কংসাবতীর মুকুটমণিপুর জলাধার কর্তৃপক্ষ। নিম্ন অববাহিকায় রয়েছে এই জল বয়ে যাওয়ার আশঙ্কা। তবে জল ছাড়া দেখতে পেয়ে খুশি পর্যটকেরা। গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে এবার জল ছাড়ার সিদ্ধান্ত নিল মুকুটমণিপুর বাঁকুড়ার কংসাবতী জলাধার কর্তৃপক্ষ।
দাদা, মুকুটমণিপুরে জল ছাড়া হয়েছে?
হ্যাঁ, কালকে রাত 12টার সময় ছাড়া হয়েছে।
কত জল ছেড়েছে?
6000 কিউসেক ছেড়েছে চারটা গেটে মিলে।
আর কেমন ভিড় হচ্ছে?
ভিড় তো ধরুন কাল রাত 12টার সময় ছেড়েছে, এখন তো খবর সবাই পায়নি। এই আপনারা এসছেন, এবারে হয়তো সবাই খবর পাবে। খবর পেলে বিকেল দিকে আশা করছি আমরা ভিড় ভালো হবে।
সোমবার রাত 12টা নাগাদ কংসাবতী জলাধার থেকে নদীবক্ষে 6000 কিউসেক জল ছাড়া হয়। বৃষ্টির পরিমাণ থেকে দফায় দফায় আরও জল ছাড়া হবে বলে জানিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ। কংসাবতী সেচ দপ্তরে মুকুটমণিপুর জলাধারের ধারণ ক্ষমতা 434 ফুট। এর মধ্যে 2 দিনের টানা বর্ষণে 425.75 ফুট উচ্চতায় জল ছিল জলাধারে। আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা মাথায় রেখে আগে ভাগেই জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কংসাবতী কর্তৃপক্ষ। তবে এই জল ছাড়া হলে কংসাবতীর নিম্ন অববাহিকায় জল বয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে বলে বাসিন্দারা অনেকেই মনে করছেন। তবে মুকুটমণিপুরে ঘুরতে আসা পর্যটকেরা জল ছাড়ার মনোরম দৃশ্য চাক্ষুষ করতে পেরে যথেষ্ট খুশি। মঙ্গলবার সকাল থেকেই পর্যটকদের ভিড় জমেছে। ইতিমধ্যে এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে সেচ দপ্তর। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 bangla.